হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Tania blog থেকে। দেখেন গাইস, আমাদের বাসায় ছোট ছোট মলা মাছ নিয়ে আসছে। আপনাদের অঞ্চলে কি বলে জানি না, আমরা মলা মাছ বলি। মলা মাছগুলো দেখেন অনেক সুন্দর বড় বড়। এগুলো হচ্ছে নদীর মাছ। আমার তো মলা মাছ ভালো লাগে, আমার মা নিয়ে আসছে আমার জন্য মলা মাছ। মলা মাছ হচ্ছে পুষ্টিকর খাবার, চোখের জন্য অনেক ভালো, চোখের জুতি বাড়ে ছোট মাছ খেলে। দেখেন মলা মাছ অনেকগুলো কেটে ফেলেছে আমার মা, অর্ধেক কেটে ফেলেছে, আর কিছু আছে। এগুলো নদীর মাছ, সেজন্য মনে হয় এলাকার সব মাছই আমাদের বাসায় চলে আসছে মাছের গন্ধে। কারণ এগুলো যদি চাষের মাছ হতো মাছি এত আসতো না, কারণ মাছি ধরে না, চাষের মাছের মধ্যে খুব কম ধরে। আর এগুলো নদীর মাছ, টাটকা মাছ, সেজন্য মাছি চলে এসেছে অনেক। মলা মাছের চচ্চড়ি করে দিবে আমাকে, এখান থেকে কিছু মাছ নিয়ে আজকেই আমাকে একটু রান্না করে দিবে, কারণ আমার মা রান্না করে ফেলেছে। রুই মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করছে, আর রান্না করছে করলা ভাজি, রান্না করেছে ডাল। তো এখন এই মাছগুলো মানে আনানোর পরে বলছে এখান থেকে তোমাকে একটু চচ্চড়ি করে দিব, সেজন্য এগুলো কেটে সবগুলো রেখে ধুয়ে আমাকে অল্প কিছু চচ্চড়ি করে দেবে। দেখেন গাইস, খুব সুন্দর লাগছে মাছগুলো। দেখেন এই কয়টা মাছ আমাকে মানে রান্না করে দিবে আমার মা। এখন এগুলো ধুয়ে নিচ্ছে। আমার মাও মানে মাছ দিতে অনেক সময় লাগে, অনেক সুন্দর করে ভালোভাবে ধুয়ে। কারণ আমার মা বাহিরে কলটা রেখেছে হচ্ছে মাছ ধোয়ার জন্য। আমার মা ভিতরে মাছ ধোয় না, কারণ মাছ ধুলে গন্ধ হয়ে যায়, সেজন্য বাহিরে এসে মাছটা ধোয়। এখন বাহিরে কলে হচ্ছে মাছ ধুচ্ছে। মাছ অনেকক্ষণ লাগিয়ে ধুবে, যে পর্যন্ত সাদা পানি না বের হবে সে পর্যন্ত ধুতেই থাকবে আর ধুতেই থাকবে। মাছিগুলো অনেক বিরক্ত করছে। সব মলা মাছ অনেক ভালো লাগে। মাছের প্রতিটা অংশেই মাথা, একটা মাছ খাবে একটা মাথা, যতটা মাছ খাবে ততটাই মাথা, খুব পুষ্টিকর। দেখেন আমাদের মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটু রেডি দিবে আমাকে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, এখন একটু রসুন পেস্ট দিয়েছে, লবণ স্বাদ মতো, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, দেন হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আমি বলেছি মা অল্প তেল দিয়ে রান্না করব। সেগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখেন গাইস, মাখানো পরে অনেক ভালো লাগছে, মাখানোটা অনেক সুন্দর হয়েছে। এখন একটু পানি দিয়ে দিবে। এখন চুলায় বসিয়ে দিচ্ছে। এখন ঢেকে দিয়েছে। এখন ঢাকনাগুলো দেখলাম বলক চলে আসতেছে। এখন একটু নেড়ে দিচ্ছে। দেখেন গাইস, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন একদম ফুলফিল ভাবে বলক চলে এসেছে। এই মাছ রান্না করতে বেশি সময় লাগে না, মেখে চুখে বসায় দিলেই হয়, কারণ এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে ভেঙে যাবে মাছগুলো। এখন দুটা কাঁচামরিচ দেওয়া হয়েছে, আস্ত কাঁচামরিচ। এখন দিয়ে দিবে হচ্ছে বিলাতি ধনে পাতা, কারণ আমার মাছটা প্রায় হয়ে গেছে। এটা হচ্ছে বিলাতি ধনে পাতা। ধনে পাতাটা সিদ্ধ ধনে পাতা কাঁচামরিচ সিদ্ধ হলে এখন নামিয়ে নেব। এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখেন গাইস, একদম শুকিয়ে শুকিয়ে চচ্চড়ি হয়ে গেছে, কোনো ঝোল নাই, মাখা মাখা হয়ে গেছে। এখন আমি খাবো, খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। এখন আমি ভুট্টাকে ধুয়ে নিচ্ছি, এটা লেবু কেটে নিব। চপিং বোর্ডের মধ্যে একটা লেবু কাটবো।
এটা হচ্ছে এলাচি লেবু আমাদের গাছে, বিচিগুলো ফেলে নিচ্ছি কারণ এটা সিরকা পোলা খেতে অনেক ভালো লাগে। আমি তো লেবুর সিরকা অনেক খাই। আমি 2 পিস লেবু খাবো মাশাআল্লাহ, 2 পিস লেবুই সিরকা খেয়ে ফেলবো। আমার মা বলছে যে এখন থেকে তোমার বেশি বেশি লেবু খেতে হবে, কারণ যেহেতু তোমার অ্যাক্সিডেন্ট হওয়ার পর জখম হয়েছে, তাই তুমি এখন থেকে বেশি লেবু খেলে তোমার ঘাটা শুকিয়ে যাবে। এখন আমি একটু করলা ভাজি নিয়েছি, একটু মাছ চচ্চড়ি, একটা কাঁচামরিচ, 2 পিস লেবু, কয়েকটা ভাত, এগুলো আমি খেয়ে নিব এখন। একটু লেবু চিপে করলা দিয়ে এক লোকমা ভাত খেয়ে নিব। করলা ভাজিটা সেই হয়েছে, সেই মজা, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত খাচ্ছি। মাছটা খুব দারুণ মজা হয়েছে, খুবই মজা। উফ, আমার ছোট মাছ, বিশেষ করে মলা মাছ ভুনা তো আমার খুবই ভালো লাগে। তাই এইভাবে মাখা মাখা মানে একদম শুকনো রান্নাটা তো আমার অনেক ভালো লাগে, ভাত দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমার এরকম ভিডিও পেতে, সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। আমার ভিডিও কার কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন।
আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আপনাদের একটা কমেন্ট আমার কাজে উৎসাহ এবং অনুপ্রেরণা যোগায়।
সুবহানাল্লাহ পড়েন।
Thank you very much.
এই তাসবিহগুলো লোকজন পড়তে চায় না।
আল্লাহ হাফিজ।
আর সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সব সময় এই জিকিরটা দিয়ে বিশ্বনবী জিহ্বাটারে ভিজিয়ে রাখতে বলেছেন। লা ইয়াজালু লিসানুকা রাতাবান।